দিনটা তো আসি আসি করছিল অনেক দিন ধরেই, অবশেষে তা চলেই এলো। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষ করে দেশে ফিরেছে আজ, এবং দেশে ফিরেই বিমানবন্দরে ভক্ত সমর্থকদের প্রবল তোপের মুখে পড়েছেন। সমর্থকরা ক্রিকেটারদের প্রতি তাদের যাবতীয় রাগ, ক্ষোভ, কষ্ট, হতাশা, দুঃখ, হয়তোবা কিছুটা ঘৃণাও উগরে দিয়েছেন। যে ঘটনাটা আজ বিমানবন্দরে ঘটল, এইটা কতটা সারপ্রাইজিং, সমর্থকরা যেই কাজটা করেছেন সেইটা কতটা সমর্থনযোগ্য, বাংলাদেশের ক্রিকেটাররা এখন এই ঘটনার প্রতিক্রিয়া কিভাবে জানাতে পারেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও কি কিছু করণীয় রয়েছে? দেখুন, আমাদের ক্রিকেটাররা মোটা দাগে সমর্থকদের কাছ থেকে ভালোবাসা পেয়েই অভ্যস্ত। আমরা সবসময় একটা কথা বলি যে ক্রিকেট এবং একমাত্র ক্রিকেটই হচ্ছে বাংলাদেশের সকল মতের মানুষকে একটা জায়গায় নিয়ে আসতে পারে। এই একটা বিষয়ে আমরা সবাই বোধহয় প্রবলভাবেই মোহাচ্ছন্ন হয়ে আছি দীর্ঘ একটা সময় ধরে। ক্রিকেটাররা আগেও যখন বিদেশ সফর করে আসতেন তখনও যে তারা খুব বিশ্বকাপ জিতে ফিরতেন, বিরাট কোনো টেস্ট সিরিজ জিতে ফিরতেন তা কিন্তু নয়। কিন্তু তারপরেও সমর্থকরা তাদের ভালোবাসা দিয়েই বরণ করে নিতেন। সমর্থকরা তাদের দূর থেকে একবার দেখতে পেলেই বর্তে যেতেন। এখনকার সময়ে এসে সমর্থকরা তাদের সঙ্গে একটুখানি সেলফি তুলতে পারলে তাদের জীবন ধন্য হয়ে যায়, এবং যদি চিৎকার করে ডাকে তাদের দিকে একবার ফিরে তাকান প্রিয় ক্রিকেটার, সেইটাতেই ওই গল্পটাই তারা হচ্ছে গিয়ে অনেক দিন ধরে নিজেদের সার্কেলে, নিজেদের বন্ধু মহলে করে বেড়াতে পারেন, পারতেন। এইবার আমাদের ক্রিকেটাররা এসেছেন, সমর্থকরা ওই রকম ভাবে তাদের বরণ করেনি। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ আমরা হেরেছি এবং যেইভাবে হেরেছি তাতে করে সমর্থকদের ভেতরে একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছিল, এবং সেই ক্ষোভটা শুধুমাত্র এই সিরিজটার কারণে নয়। আমি যেটা বলছিলাম যে এই দিনটা আসার কথাই ছিল, আমার কাছে এটা খুব সারপ্রাইজিং না এই সেন্সে যে অনেক দিন ধরে আমাদের ক্রিকেট দল প্রত্যাশার সঙ্গে পারফরমেন্সটা মেলাতে পারছে না। আমাদের সমর্থকরা ক্রিকেট টিমের কাছ থেকে যেই চাওয়ার জায়গাটা, যে লড়াইটা মাঠে তারা দেখতে চায়, টিমটা যেরকম ছিল একটা সময় সেই রকম অবস্থায় এখনকার টিমে নেই, নেই বলেই তারা তাদের এই হতাশার প্রকাশের একটা জায়গা হয়তোবা খুঁজছিলেন। সমর্থকরা পৃথিবীর সব দেশেই কিন্তু তাদের এই যারা স্পোর্টিং আইডল রয়েছেন, স্পোর্টিং টিম রয়েছেন, তাদের প্রতি তাদের এই হতাশার প্রকাশটা যে করেন না তা কিন্তু নয়। দেখুন, বিশ্বকাপ ক্রিকেটেও যদি যারা ফেভারিট দল রয়েছেন, এখন আপনি বলতে পারেন অস্ট্রেলিয়ার কথা, তারা ওয়ার্ল্ড কাপ জিতে যাওয়ার পর বিমানবন্দরে কেউই থাকে না, সমর্থকরা না, ক্রিকেট বোর্ডেরও কেউ থাকে না, তারা সাধারণভাবেই ওই জায়গাটাতে তাদের কি বলে চলে দেশে চলে যেতে পারেন। তাদের দেশের সঙ্গে যদি আপনি সাবকন্টিনেন্টের দেশগুলো মেলান সেটা হবে না, আপনি বরং এই জায়গাটাতে মেলাতে পারেন let's say ফুটবলের ক্ষেত্রে। ফুটবলে যদি কোনো একটা ফেভারিট দল, ধরেন ব্রাজিল, অনেক দিন ধরেই বিশ্বকাপ জিততে পারছেন এবং বিশ্বকাপে তারা বিশ্বকাপ থেকে যখন বিদায় নেয়, যেভাবে বিদায় নেয়, তাদের দেশের বিমানবন্দরেও কি ভক্ত সমর্থকরা তাদেরকে এইভাবেই বরণ করে নেন না? এভাবে বরণ করে নেন। সমর্থকদের এইটা করার অধিকার রয়েছে। এই যে তারা যে হতাশার প্রকাশটা দেখিয়েছেন, এই যে রাগের প্রকাশটা দেখিয়েছেন, এই যে ভুয়া ভুয়া স্লোগানটা তারা তুলেছেন, এই যে তারা বলছেন যে কোথায় এখন তোমরা মুখে হাসি নেই কেন, এই যে তারা আরো নানান কথাবার্তা বলেছেন, আমি যে সবকিছু সমর্থন করছি সেটা না, কিন্তু আমি বলছি যে এই প্রকাশটা তারা করতেই পারেন এবং তাদের এই হতাশার যে তীব্রতা, এইটার মূলে কি রয়েছে? মূলে রয়েছে ভালোবাসা। বাংলাদেশ ক্রিকেট টিমকে তারা কেয়ার করেন, বাংলাদেশ ক্রিকেট টিমের তারা ভালো চান। ভাই, সোশ্যাল মিডিয়া খুললেই যে আপনি দেখেন বাংলাদেশ ক্রিকেট দলকে নিষিদ্ধ করা হোক, তারা কি সত্যি সত্যি বাংলাদেশ ক্রিকেট দলের নিষেধাজ্ঞার পক্ষে? না, তারা চান বাংলাদেশ টিম ভালো করুক, তারা চান বাংলাদেশ টিম যেরকম একটা উন্নতির গ্রাফের ভেতর দিয়ে ছিল একটা দীর্ঘ সময় জুড়ে, যেইটা আবার গত অন্ততপক্ষে দুই বছর সময় দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকে যদি আমি বলি, সেই গ্রাফটা যখন নিম্নমুখী, তখন তারা ওই হতাশ হয়ে পড়েন, তখন টিমের কাছ থেকে যে আরো ভালো জিনিসটা তারা চান, সেই জিনিসটাই তারা আসলে বোঝাতে চান। আমাদের এই ক্রিকেটারদের ক্ষেত্রে তারা শুধুমাত্র ভালোবাসারই তো পেয়ে এসেছে, তাই তাদের কাছে এটা খুব সারপ্রাইজিং লাগতে পারে। এই যুগের ক্রিকেটাররা তো সেই আবাহনী মোহামেডানের সেই ডোমেস্টিকের সেই আমাদের উত্তাল সময়টা দেখেননি। তখন গ্যালারি থেকে ধরেন আমি বলছি যে ইভেন নাইনটিজের কথা, তখন নান্নু ভাইদের দিকে, তখন বুলবুল ভাইদের দিকে, তখন আকরাম ভাইদের দিকে দর্শকরা, তার নিজ দলের নিজ ক্লাবের দর্শকরাই যেই কটু বাক্য করতেন, সেগুলো যদি এখন কোনো কিছু শোনেন আমাদের ক্রিকেটাররা, তাদের আমার ধারণা ওইখানটাতে হার্ট অ্যাটাক ট্যাটাক হয়ে যেতে পারে। কেননা তারা শুধুমাত্র ভালোবাসা পেয়ে অভ্যস্ত এবং অবভিয়াসলি তারা সেটা আর্ন করে নিয়েছেন। বিশ্বমঞ্চে বিশ্ব ক্রিকেটের এই মানচিত্রে বাংলাদেশের জায়গাটা তারা করে নিয়েছেন, কিন্তু সেইটা তো তারা এখন পারছেন না, তারা ওই লড়াইটাও করতে পারছেন না। আফগানিস্তানের কাছে বাংলাদেশ তিন শূন্য ব্যবধানে এই ওয়ানডে সিরিজটা হেরে যাবে, আচ্ছা না হয় আমরা হারলাম, তাই বলে আমরা একশো রান করতে পারবো না, দুইশো রানে আমরা ম্যাচ হেরে যাব, এইটা আসলে মেনে নেওয়াটা সমর্থকদের জন্য বাড়াবাড়ি। সমর্থকরা এতটা আসলে নিতে পারার কথা না। হ্যাঁ, যদি হয় যে না আমরা এটা কেয়ারই করি না, ভাই বাংলাদেশে আরো কত তেপ্পান্নটা স্পোর্টস অ্যাসোসিয়েশন ফেডারেশন রয়েছে, অনেকগুলোর তো এরকম বিদেশ সফরে যায়, কারা যায়, কখন যায়, কখন আসে, সমর্থকরা সেগুলোর খোঁজ খবরও রাখেন না। কেন রাখেন না? কেননা ওইগুলো তারা কেয়ার করেন না, ক্রিকেটটা তারা কেয়ার করেন এবং কেয়ার করেন বলেই তারা আজকে এইরকম একটা ডেমনস্ট্রেশন তারা দেখিয়েছেন, যেটা অ্যাপারেন্টলি ঘৃণার প্রকাশ, কিন্তু আমি এর ভেতরে এর শেকড়ে আসলে ভালোবাসাটা দেখতে পাই, সমর্থকদের ভালোবাসাটা দেখতে পাই।
আমাদের ক্রিকেটাররা এই উপলব্ধির জায়গাটাতে আমি মনে করি যে আসা প্রয়োজন যে আমাদের ভালো খেলতে হবে। আমাদের এই সমর্থকরা যে ভালোবাসাটা দিয়েছেন, যেই কারণে আমরা এত বড় স্টার হয়েছি, সেইটা আসলে একটু রিপে করতে হবে। আমরা তো তাদের কাছ থেকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ চাইছি না, এক্ষুনি আমরা চাইছি না, কিন্তু অ্যাটলিস্ট আমরা সেই লড়াইটা তো তাদের কাছ থেকে চাইতে পারি। এই চাওয়াটা সমর্থকদের মোটেও বাড়াবাড়ি বলে আমার কাছে মনে হয় না। আমি ঠিক শিওর না ক্রিকেটাররা আসলে কিভাবে দেখেন বা তাদের ফ্র্যাটার্নিটি কিভাবে দেখেন। তারা এই ভালোবাসাটা পেতে পেতে এমন একটা অবস্থাতে চলে গিয়েছেন যে সামান্য কোনো কিছুই তারা নিতে পারে না। ভাই, ভারতেও যখন, এখন না হয় ভারতীয় ক্রিকেটের স্বর্ণযুগ, কিন্তু বেশি দিন আগের কথা না, যখন ভারতীয় ক্রিকেটারদের ওই যে কুশপুত্তলিকা দাহ করা হতো, যখন ভারতীয় ক্রিকেটারদের বাসায় ঢিল ছোড়া হতো, সমর্থকরা সেই কাজটা করতেন যখন ভারত ব্যর্থ হতো, বেশি দিন আগের কথা না। আমাদের সাপোর্টাররা তো সেই জিনিসটা করছেন না, তারা ওই বিমানবন্দরে গিয়ে তাদের ওই হতাশার প্রকাশটাই শুধুমাত্র দেখাচ্ছেন। অবভিয়াসলি এটার একটা মাত্রা রয়েছে, অবভিয়াসলি সেই মাত্রাটা যেন অতিক্রম না করে সেই বিষয়ে আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। অবভিয়াসলি Bangladesh Cricket বোর্ডেরও এখানে খেলোয়াড়দের নিরাপত্তার যে বিষয়টা সেইটাকেও এনশিওর অবশ্যই অবশ্যই করতে হবে। কিন্তু ক্রিকেটাররা যদি এইটাকে চোয়ালবদ্ধ প্রতিজ্ঞা হিসেবে নেন যে না ঠিক আছে, আমাদের প্রতি তাদের এই যে রাগের প্রকাশ সেটা ভালোবাসা থেকেই, অতএব আমরা আবার সেই ভালোবাসাটা ফিরিয়ে নিয়ে আসবো, তাহলেই বাংলাদেশ ক্রিকেটের ওই উন্নতির জায়গাটাতে আমরা আবার যেতে পারি। তাহলেই আমাদের ক্রিকেটাররা আরো অনেক বেশি সিরিয়াস হতে পারবেন তাদের ওই কাজটা করার ক্ষেত্রে, যদি ওইটা তারা ঠিকঠাক মতো করতে পারেন, সমর্থকরা আবারও তাদেরকে ভালোবাসবে। কিন্তু আমি যেটা বললাম যে আমি ঠিক নিশ্চিত না যে তারা আসলে কিভাবে দেখেন, তাদের ক্লোজ সার্কেল আসলে কিভাবে দেখে। আমি দেখছিলাম যে গতকালকের ম্যাচে জাকের আলী অনিক, যিনি একাদশে ছিলেন না, না থাকার কারণে তার বোন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে চুইংগাম ছাড়া বাংলাদেশ খেলতে নেমেছে, আজকে দুই অঙ্ক পেরোতে পারেনি, হা হা হা, এটাই বাস্তব, এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন। কিছুক্ষণ পর তিনি অবশ্যই সেটা মুছেও ফেলেছেন। এটা আলাদা উল্লেখের দাবি রাখে এই কারণেই যে জাকের আলী অনিক তিনি সাম্প্রতিক সময়ে ব্যাপক সমালোচনার মধ্যে রয়েছেন, কিন্তু সেই সমালোচনাটা কি কি আসলে স্পোর্টিংলি এইটা কি নিচ্ছেন কিনা বা তার সারাউন্ডিং সেটা আসলে অ্যালাউ করছে কিনা, ওইটা নিয়ে আমার আসলে একটা সংশয়ের জায়গা রয়েছে। আমরা অতীতেও দেখেছি যে আমাদের ক্রিকেটারদের পরিবার, তাদের স্ত্রীও এই সময়ের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আমরা মুশফিকুর রহিমের স্ত্রীকে দেখেছি, মাহমুদুল্লাহ রিয়াদের স্ত্রীকে দেখেছি, সাকিব আল হাসানের স্ত্রীকে দেখেছি, তারা এরকম বিভিন্ন রকম কমেন্টস টমেন্টস করে পরিস্থিতিটা বরং আরো জটিল করে তুলছেন, সমর্থকদের সঙ্গে ক্রিকেটারদের আসলে পুরোপুরি মুখোমুখি অবস্থানে দাঁড় করে দিচ্ছেন। তারপরও তো ওই সময়ের ওই ক্রিকেটাররা পারফর্মার ছিলেন, তারা পারফর্ম করতে পারতেন, আমাদের এই ক্রিকেটাররা তো সেটা পারছেন না। তাহলে সবাইকে কি শত্রু করার ওই জায়গাটা ঠিক হবে? ঠিক কি ওই জায়গাটা কি তারা আসলে করতে মানে করছেন বা করবেন? দেখেন, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমাদের সামনের সিরিজটা রয়েছে, এই সিরিজটা আমি I am not sure যে আমাদের দর্শকদের কিরকম ভাবে মাঠে টানবে, কি পরিমাণে দর্শক মাঠে যাবে। যদি দর্শকরা মাঠে যায়ও তারা তাদের এই হতাশার প্রকাশটা মাঠেও তারা দেখাবে, গ্যালারি থেকেও তারা দেখাবে। আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে কিছুদিন আগেই গ্যালারি থেকে এরকম একটা দর্শকদের কথার জবাবে শামীম পাটোয়ারি তেড়ে গিয়েছিলেন দর্শকদের দিকে। ভাই, এই দর্শকটা না থাকলে আপনারা কারা, আমরা কারা? কেউ না আমরা। সো দর্শকদের প্রতি যদি আপনারা, সমর্থকদের প্রতি যদি আপনারা সেই সম্মানটা না দেন এবং যদি আপনারা এই জিনিসটা বুঝতে না পারেন যে সমর্থকদের এই হতাশাটা আসলে উৎসটা হচ্ছে ভালোবাসা, তাহলে এই জায়গাটা থেকে আর ঘুরে দাঁড়ানো সম্ভব হবে বলে আমার কাছে মনে হয় না। বরং ক্রিকেটাররা এইখানটাতে যদি ওই প্রতিজ্ঞাটা নেন যে না ঠিক আছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমার কাছে কালকে মেহেদী হাসান মিরাজ প্রেস কনফারেন্সে যেমন বলেছেন যে এই দলটার উপর আমি এখনো বিশ্বাস রাখি, আমরা আসলে এতটা খারাপ দল নই। আমি ঠিক জানি না যে আসলে এতটা খারাপ দল নন সেটা বলেন কিভাবে, যখন হচ্ছে গিয়ে আমরা এতদিন ধরে এত বাজে খেলছি, স্পেশালি এই ফরম্যাটটার মধ্যে, কিন্তু তারা সেটা প্রমাণ করে দেখান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ থেকেই সেটা আসলে শুরু হোক, আবার সবাই মিলে তাদেরকে আসলে ভালোবাসবে, এই ক্রিকেটারদেরকে ভালোবাসবে। ভাই আজকের এই ঘটনাতেই দেখেন অন্যান্য ক্রিকেটারদের ক্ষেত্রে সেইটা নাঈম শেখের ক্ষেত্রে, সেইটা তাওহিদ Hridoy এর ক্ষেত্রে, ইভেন তাসকিন আহমেদের ক্ষেত্রে, তাদের প্রতি যেইভাবে হচ্ছে গিয়ে দর্শকদের বিদ্রুপ ছুটে গিয়েছে, Saif হাসানকে তো বীরের বেশে বরণ করে নিয়েছেন, Saif কে তো সবাই বাহবা দিয়েছেন, কেননা Saif হচ্ছে গিয়ে পারফর্ম করেছেন। পারফর্মিং আর্টে পারফরমেন্সটাই শেষ কথা, একেবারে ফুল স্টপ। সো আপনারা পারফর্ম করতে শুরু করেন। আপনারা যদি বলেন যে না দর্শকরা এরকম করলে বা মিডিয়া এরকম করলে সেটা আপনাদের পারফরমেন্সে প্রবলেম করে, এইটা ভাই কোনো কথা হতে পারে না। পৃথিবীর সকল দেশে পপুলার স্পোর্টসে এই ফেনোমেনের সঙ্গেই স্পোর্টসম্যানদের ডিল করতে হয়। আমাদের ক্রিকেটাররা যদি সেটা ডিল করতে না পারেন তাহলে তারা বাংলাদেশ ক্রিকেটকে এই অতল গহ্বর থেকে টেনে তুলতে পারবেন বলে মনে হয় না। আমি বিশ্বাস করি, আমি আশা করি আমাদের ক্রিকেটাররা সমর্থকদের এই হতাশার প্রকাশকে, টু সাম এক্সটেন্ট ঘৃণার প্রকাশকে তারা ওইভাবেই নেবেন যে এটার উৎসটা হচ্ছে ভালোবাসা, এবং তারা নিজেরা আরো বেশি অনুপ্রাণিত হবেন, উদ্দীপ্ত হবেন। একটু জ্ঞানে জ্ঞানেই আলোচনাটা আসলে করে ফেলছি এইখানটাতে। যদি তারা ওইভাবেই করেন তাহলে আমি শিওর যে দর্শকরাও সবাই মিলে আবারও আমাদের ক্রিকেটারদের, আমাদের ক্রিকেট টিমকে ভালোবাসতে শুরু করবে। মাঠের ক্রিকেটে পারফরমেন্স এলে আমরা তাদের ভালোবাসবো, বাসবই বাসবো, এই কথা দর্শকদের সবার পক্ষ থেকে আমি আপনাদেরকে দিতে পারি। সো মাঠের ক্রিকেটে পারফরমেন্সটা শুরু করেন, শুধু শুধু দর্শকদের, সমর্থকদের, মিডিয়াকে প্রতিপক্ষ না বানিয়ে যদি আপনারা মাঠের ক্রিকেটটা ভালো খেলেন তাহলে সবাই মিলে আবার আমাদের এই ক্রিকেট দল, আমাদের এই ক্রিকেটারদের ভালোবাসবে। আমরা সেই দিনটার অপেক্ষাতে খুব করে রয়েছি।